আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো মলা মাছের পাতুড়ি বা মলা মাছের চচ্চড়ি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে মলা মাছের পাতুড়ি জাস্ট একদম জমে যাবে। মলা মাছের পাতুরি তৈরি করার জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। এই জন্য আমি এখানে একটু সামান্য পরিমাণ পানি নিয়েছি। তারপর ওয়ান স্পুন পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। অনেকে ছোটো মাছের চচ্চড়ি বা পাতুরির মধ্যে ধনিয়া গুঁড়াটা পছন্দ করেন না। যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তারপর সব কিছু একটু মিশিয়ে নিয়ে নিব। তো আমার কাছে একটু পানির পরিমাণটা কম মনে হয়েছে, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে পেস্টটাকে ভালো মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুন এবং জিরার পেস্ট। আমি সমপরিমাণ আদা রসুন জিরাটাকে পেস্ট করে নিয়েছি, সেখান থেকে এক চা চামচের মতো দিয়েছি। দিয়ে সব কিছু আবার ভালো মতো মিক্স করে নিয়ে নিলাম। তো যেই কড়াইতে আমি পাতুরিটা তৈরি করব সেই কড়াইতে আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজ এবং লবণটাকে একটু হাত দিয়ে কচলিয়ে নিয়ে নিচ্ছি। তো কচলিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। তার আগে আমি এখানে মলা মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ মলা মাছ ধুয়ে পরিষ্কার করে এটাকে রেখে দিয়েছিলাম। পানিটাকে ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি যেটা আমরা আগে রেডি করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দিলাম। কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই আপনারা বেটে নেওয়ার মশলার স্বাদ পেতে হলে এভাবে মশলাটাকে আগে তৈরি করে নিয়ে নেবেন। তারপর আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আরও দিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। চাইলে আপনারা যে কোনো এক ধরনের তেল দিয়েও এই রান্নাটা করে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখন হাত দিয়ে ভালো মতো সব কিছু মিক্স করে নিয়ে নিচ্ছি। যেহেতু ছোট মাছ তাই একটু আলতো হাতে এটাকে মেখে নিয়ে নিতে হবে। তো আমি সব কিছু ভালো মতো মেখে নিয়ে নিলাম। এরপর আমি এখানে খুব অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আমি প্রথমে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর জাস্ট আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু এখানে টমেটো কুচিটা দিয়েছি, এর থেকেও কিছুটা পানি বের হয়ে আসবে। তা আমি একদম সামান্য পরিমাণ পানিতেই এই রান্নাটা করে নিব, মানে আমি একদম এটাকে ভাজা ভাজা করে নিব। এখন ঢাকনা দিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনা তুলে দেখছি আমার তরকারিটার কি অবস্থা। দেখতে পাচ্ছেন বেশ কিছুটাই পানি বের হয়ে এসেছে। এরপর আবার একটু আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আরও পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো এখন অনেকটাই পানি কিন্তু টেনে গিয়েছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একদম এখন ঢেকে রেখে দিব পুরোপুরি পানিটা টেনে আসা পর্যন্ত। তারপরে নামিয়ে সার্ভ করে নিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবুর রস দিয়ে যদি আপনারা এরকম একটি রান্না করে খেতে পারেন তাহলে পরিবারের সবাই যেমন খুশি হবে, নিজেও খেয়ে তৃপ্তি পাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।